হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, বিকাশ থেকে ইকবাল রাকিব বলছিলাম।
বিকাশ থেকে বলো নে।
স্যার, আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে, তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন।
তো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার? তোমাদের সফটওয়্যারের তথ্য, আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার, জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন।
কি তথ্য দিত?
জি
আমার নাম মিস্টার কাসেম, আমি চিটাগং থাকি। এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার, এখানে সিটে ফাটে দিও, আমি পরে তোমাকে রিপ্লাই দিব।
জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে, জাস্ট আমাদের স্যার আমাকে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা একটু।
তো টাকলা আবার কি? ওটিপি টোটিপি তো ওগুলো নসিনি ভাইয়া, আমাদের টিভি চ্যানেল তো চলে বিটিভি।
না স্যার, ওটিপি হচ্ছে একটা কোড, জাস্ট চার ওয়ার্ডের একটা কোড।
আচ্ছা, তোমার কটার স্টাইলে তো তুমি সিটেঙ্গে লাগতেছে, কি সিটেঙ্গে নাকি?
জি স্যার, আমি আসলে
তো সিটেঙ্গে হলে সিটেঙ্গে মানে ঠটা হয় না, এই নাটক কামারোর।
জি স্যার, আসলে আরে যদি অনেক জিনিস গান দন ওনার খুব ভালো।
ঠিক আছে, দেখো যেটা ভালো মনে করো।
আঙ্কেল কি ওটিপি গেল না ওনার কাছে?
না, ওটিপি তো যায় না, ওটিপি আমি দেখি না, আমি তো বিকাশ থেকে বেরিয়ে গেছি, দেখি নাই।
আঙ্কেল আর কোড গান দন আঙ্কেল, আপনার বালানলার তয় আর কোড গান দন।
তো দেখো যেটা ভালো মনে করো,
ইকি কি ধরনের কথা হইতে লিখুন স্যার, অনার তথ্য গান দন অনার সাহায্য হইব।
তুমি দেখো যেটা ভালো মনে করো।
এই তো এই তো আই তোমার বালা লাগ হইতে আঙ্কেল, অনার ওটিপি গান দন আরে উদ্ধার হরন।
ওটিপি দেখো যেটা ভালো মনে করো।
অবাজি I honour বালা লাগ হইতে অনার কোড গান দন।
আমার তো ভাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না, তুমি মনে ফরট, তুমি ফরট। এখন কত হচ্ছে ভাইয়ে, সতর্ক থাকলে নাই বিপদ, আমার বিকাশ নিরাপদ। তুমি এগুলো।